রাজ্যের উপকূল সংলগ্ন এলাকায় ফের একটি নিম্নচাপ তৈরি হয়েছে। তার জন্য আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা বাড়বে। নিম্নচাপটি শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম অভিমুখে এগিয়ে ঝাড়খণ্ডের দিকে যাবে। নিম্নচাপজনিত অতিবৃষ্টিতে দক্ষিণবঙ্গে দুর্যোগ পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকছে, জানিয়েছে আবহাওয়াবিদেরা। শনিবার থেকে Kolkata য় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলবে সোমবার পর্যন্ত। একই পূর্বাভাস রয়েছে হাওড়া এবং পূর্ব মেদিনীপুরও। এছাড়া হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, নদিয়ায় শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণ হতে পারে 7 থেকে 20 সেন্টিমিটার। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় এই বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। পশ্চিমের জেলাগুলিতে মঙ্গলবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। একই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এই দুইয়ের জেরে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তটি আগামী দুদিনে গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপর ক্রমশ সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী 3 দিনে ঝাড়খণ্ডের দিকে এগোবে। সেই কারণেই পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এটি খুব দ্রুত না এগোনোয় দক্ষিণবঙ্গের ওপর নিম্নচাপটি বেশি সময় ধরে অবস্থান করবে। এটাই উদ্বেগের কারণ, কারণ সেটি বেশি সময় অবস্থান করলে বৃষ্টিও বেশি হবে। ঝাড়খণ্ডের ওপর দামোদর অববাহিকা এলাকায় বেশি বৃষ্টি হলে ফের ডিভিসির বাঁধগুলি থেকে বেশি মাত্রায় জল ছাড়ার মতো পরিস্থিতি হতে পারে। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।